শর্ট বেড়া তো কোন ধরে নিতে সেটা পারো না বেড়া। তুমি স্ট্যান্ডিং এবার খারো, তুমি এবার আডুটা গারবা, গাইরা কবা প্রিয়তমা ঈদ উপলক্ষে তোমার একটা কোকা কোলার বোতল উপহার দিলাম, ঠিক মতো তুমি মাংস খাইবা আর গদগটায় কোকা কোলার ডালবা আর মনে করো তোমার হজম ক্লিয়ার। এই কথাটাও তুমি পারো না বেটা। লেংডি কাজ বেটা বালা করিয়া লেংডি মারো, লেংডি মারতারো না বেটা, আবার অভিনয় করবে না বেটা।
লেংনি মারা লাগবো না।
ডিরেক্টর সাহেব আপনি কি করতে চাইতেছেন বুঝলাম না তো।
হ্যাঁ আরে বাবা রে, কোকা কোলা ঈদ উপলক্ষে কুরবানির তো মানুষ মাংস খাইতো না বেশি, কোকা কোলার একটা সেরকম বিজ্ঞাপনটা আমি এই সিস্টেমে চালু করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়েছে হিরো, একটা আনকমন হিরো লইছি, এরকম একটা ইয়ং বয়সের নায়িকার লগে মানুষ এটা বেশি ভিউ দিব। প্রিয়তমা কুরবানি ঈদ উপলক্ষে তোমার এক বোতল কুক উপহার, তুমি এটা গদগতায় মোর ভিতরে ডালবা আর মনে করো মাংস খাইবা ইচ্ছা মতো, হেরপরে মনে করো হজম করবা। এইটা হচ্ছে তোমার ডায়লগ বেড়া। ধরো, হাই রোল ক্যামেরা অ্যাকশন আঙ্গাও।
প্রিয়তমা, আজকের এই কোকা কোলা ঈদ উপলক্ষে দিলাম, কোরবানির গোস্ত খাইবা আর গদগদায়া ডালবা।
ডিরেক্টর সাহেব বুঝলাম না আপনি কি শুরু করলেন, আমার চার পাঁচ লাখ টাকা খরচ।
আচ্ছা আপনি ডিরেক্টর না আমি? এই কাট কাট করো, কাট করো, কাট। মিয়া খালি বারে বারে বের বাজার মিয়া, শর্টটা হয়ে গেছেন মিয়া।
আরে আপনি কেমন হিরো দিলেন এটা মেয়ে, এরকম একটা সুন্দরী মেয়ের সাথে একটা দাড়িওয়ালা হিরো, এটা কোনো কথা
এটা আপনি আপনি বুঝুন, সিনেমা আপনি বানান না আমি বানাই ভাই। এফডিসির মধ্যে সর্বোচ্চ বর্তমানে আমার একটা পপুলারিটি আছে ভাই। এই যে এরকম একটা মেয়ে লোক, এরকম একটা হিরো, এটা দেখবো মানুষে বেশি মেয়ে। আপনি বেশি বুঝুন না, আপনি না গদগতায় বই তখন আবার ল শর্ট। এই রোল, আপনি ডিরেক্টর যদি এনে খারে তো না বাসতো না মিয়া, এনে খারুন নাইকের আউলে খারুন। হ্যাঁ ফ্রেমের বাইরে যাও। Roll camera action.
প্রিয়তমা, এই কোকা কোলাটা দিলাম, গরুর গোস্ত খাইবা আর গদগদায় গলার ভিতরে ডালবা।
আচ্ছা।
হইছে?
এখন আপনার পছন্দ হয়েছে শটটা, আরো তো বাকি আছে সিস্টেম। এখন সেরি ডায়লগ আছে না, বেশি বুঝুন কে লিগা।
আচ্ছা ঠিক আছে, মেয়েটার ডায়লগ দেন দেখি।
আচ্ছা তোমার শট আমি পাইছি, এখন তোমার কাম হয়েছে কোকাকোলাটা লয়ে এরকম একটা ঘুরান দেবা। ও গো, সারা জীবনে তোমার কাছ থেকে আমি সব থেকে ভালো উপহারটি পেয়েছি, ঠিক আছে?
আচ্ছা।
কোকা কোলা খান, পরে দুজন একলগে হাত ধরিয়া কোকা কোলা খান আর কোরবানিতে হজম হয়ে যান, ঠিক আছে?
আচ্ছা।
কোকা কোলার একটা বিরাট বিজ্ঞাপন আমরা করতেছি, মার্কেট কিন্তু আমরা ডাউন হয়ে গেছে, এটা বুঝতে লাগবো তোমার, এই কারণে এটা করতেছি।
আচ্ছা।
হ্যাঁ রোল ক্যামেরা, তুমি যে বাসলাবে ভাই, রোল ক্যামেরা। এই ভাই আপনি ফ্রেম হয়ে ঢুকতে পারছেন না বাইরে, তাই শুনুন।
হ্যাঁ, এই ইয়ারা কই সব মেয়া লোকজন, প্রোডাকশনের লোক, মেয়া লোক ঢুকে পড়ে।
কি হইছে কি ন?
ভাই ভাই
আরে ভাই যাও তুমি হেদিকে যাও।
আরে ভাই হইছে কি খুললা কবেডা? বাড়ি কই?
খুললে কো মানে তুমি চিনো আমারে?
বাড়ি কই? না।
আমি ডিরেক্টর, এফডিসির ডিরেক্টর, অভিনয় করাই, এনো শুটিং করতেছি।
কে ডিরেক্টর? এনো করস কি? কার লগে?
আচ্ছা তোমার এটা জানার দরকার আছে
বাড়ি কই?
বাড়ি যায় না মন চায় না।
এনো কি করো?
কোকা
বড় ভাই?
ভাই এখানে
কোলা করি
এই এক মিনিট ভাই, এক মিনিট, কথাটা কই, আমরা একটা কোকা কোলার বিজ্ঞাপন বানাইতেছি, আপনি একটু যাইন,
একটা
কোকা কোলার বিজ্ঞাপন সর্বনাশটা তো করিয়াছস।
পরে আপনি লগে আলাপ করতেছি। হ্যাঁ ধরো ভাই, ভাই প্লিজ একটু অনুরোধ।
থাপ রাইতে থাপ রাইতে কান ভর্তি গরম করে যা।
নেন, খান খান, মাথা ঠান্ডা হইব, মাথা ঠান্ডা হইব।
কি খাইতাম? সর। বাড়ি কই তোমার? এ এ রাঁধছি কেডা?
আপনি কি কইছেন? আপনি
আমরা আনছি, আমরা আমরা
কইতে কইতে আনছো?
এই মিয়া,
আমরা আরে টাকা দিয়ে আনছি, ভাড়া করে আনছি।
হ্যাঁ, হেই ফাজিলের ফাজিল, এরকম করতাছিস কে লিগা?
এই মিয়া, এই মিয়া গায়ে,
আরে ভাই বাড়ি কই তোর?
ভাই ভাই কোকা কোলা খান, মাথা ঠান্ডা করেন, ধরেন।
হ্যাঁ, এই চুপ।
এই আরে মিয়া আপনার সমস্যা কি?
এই তোর বাড়ি কই?
এই বেটা,
ভাই ভাই ভাই
ফাড়াই গেলাম হারাম জুদা।
এই বেটা,
ভাই ভাই কি
ভাই কোকা কোলা, কোকা কোলা খান, হ্যাঁ খান।
ফাজিলের ফাজিল। কের কোকা কোলা? কোকা কোলা খায়া হাজার হাজার মুসলমান মরতাছে, আর তুই কোকা, তুই এই হিন্দু না মুসলিম?
আমি মুসলমান।
তুই একটা মুসলমান হইয়া এই কোকা কোলার বিজ্ঞাপন করতেছস? হ্যাঁ, এই ফাজিলের ফাজিল।
এই বেটা তোর সমস্যা কি রে? এই এই তুই কোকা
হাই রে হাই রে হাই, এত মানুষ রে ছাড়ে না গো।
ভাই এটা কি করলেন আপনি? হ্যাঁ
কি করলাম মানে তোরা যে ভাইনটা বাইরেছি না, এটাই তো তোর ভাগ্যি।
হাই হাই গো, কি করলো কোকা
ভাই,
ভাই
কোলা।
ভিডিও করতেছস, কেডা মামলা করবি?
আপনার বিরুদ্ধে আমি মামলা করবাম, আমি করবাম। আপনি আমার শুটিং স্পটে আইসা চলমান শুটিং এর মধ্যে আপনি বিঘ্ন ঘটাইছেন।
হ্যাঁ, তোরা তো মারছি না, তোরা উপরে তো হাত উড়াইছি না, এটাই তো তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্যি।
আপনি আমার পাওয়ার সম্পর্কে জানেন না ভাই।
তোর পাওয়ার কি?
কোকা কোলার কোম্পানির আমি প্রচারক করতেছি,
পিট না খাইছস?
আচ্ছা ভাই ভাই একটা মিনিট
তুই মুসলিম না?
মুসলিম আমি
ভাই ভাই শুনেন ভাই, ভাই আপনার বাড়ি এই এলাকায়?
হ্যাঁ, আমার বাড়ি এলাকায়, এই নো আমার বাড়ি।
স্থানীয় লোক আপনি?
হ্যাঁ,
ও আচ্ছা ভাই, আসলে আমরা একটা কোম্পানির পক্ষ থেকে বানাইতেছি তো, এটা Coca Cola company.
এটা কোন কোম্পানি? Coca Cola company. Coca Cola company কি করতেছে জানো তুমি?
হ্যাঁ হ্যাঁ, না কি
কিচ্ছু জানো না?
জানি মানুষে বয়কট করতেছে, এটা শুনছি
বয়কট করতেছে তো তোমরা করো না কে লাগিয়া?
ভাই।
আমরা তো।
হ্যাঁ
আমরা একটা অভিনয় শিল্পী হিসাবে, একটা ডিরেক্টর হিসেবে এটা আমার কর্ম ভাই।
হ্যাঁ,
মানুষ বয়কট করলো এটা আমার দেহার বিষয় না।
তুমি মুসলমান না?
আমি মুসলমান
হাজার হাজার মুসলমান মারতেছে আর যাইলো, এটা তুমি জানো না?
জানি রে ভাই।
হ্যাঁ, তো তুমি মুসলমান হয়ে তুমি এটা বয়কট কেন লাগে করলা না?
ভাই ইসরায়েলে মানুষ মারতেছে সেটা তো আমরা দেহার বিষয় না, আমার দেশে তো আর মারতেছে না ভাই।
হ্যাঁ, তোমার দেশ তোমার তারে
কোকা কোলার লগে এটা সম্পর্ক আছে?
থাফরাইতে থাফরাইতে নাক মুখ সমান করে যা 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 যা
আচ্ছা আচ্ছা ভাই ভাই এই
আচ্ছা আর আর বাড়ান দরকার নাই ভাই, যেটা কইছে ওইটাই হ ভাই,
ডিরেক্টর সাহেব, না না ঠিক
এ দেখতে যা।
বাড়ান দরকার নেই।
আছে ঠিক আছে, আপনার এলাকায় আমরা করবো না। এই ডিরেক্টর সাহেব চলেন আমরা এই শুটিং এর মাংস বানা নিয়ে।
কি বিশ্বাস কি এডি এডি কি করবে? কি করবার থাক কোন এ বাংলাদেশের মধ্যে তোরা শুটিং করবার দিতাম না, বাংলাদেশের মধ্যে তোরা শুটিং করবার দিতাম না।
অন্য অন্য শুটিং করাম অন্য জায়গা।
কোকা কোলার বিজ্ঞাপন করছে হারামজাদার।
শুনতে আইলে না হ্যাঁ? এই তোমার বাড়ি কই?
আসসালামু আলাইকুম।
নাইকা রয়েছে, নাইকা রয়েছে ভাই।
বাড়ি কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি বাড়ি কই?
ভাই আমার লই আইছে ভাই।
কেডা আনছে?
ভাই উ যে উ যে ভাই দেখেন, আপনি একটু তাকান ছাইয়া দেখেন।
দূর তো, দূর তো, দূর তো, এ যাও, এ যাও।
যে জিনিস দিয়া আমরা মুসলমান মানুষ ধ্বংস হইতাছে, সেই জিনিসের বিজ্ঞাপন করস। হারামজাদা বদমাশের বাচ্চারা।